শুনছেন বিমল মিত্রের গল্প 20 মিনিটের গল্প। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দিয়ে কিছুটা অংশ পাঠ করেছিলাম, আজ তৃতীয় পর্ব। ঠাকুর সাহেবকে দুহাতে ধরে ধরে নিয়ে আসছিল দরবারালাল। একেবারে আমার কামরার সামনে এসে নিয়ে এসে দাঁড় করালো ঠাকুর সাহেবকে। মনে হলো ঠাকুর সাহেব যেন চশমা থাকা সত্ত্বেও ভালো করে দেখতে পায় না। দরবারলাল ঠাকুর সাহেবকে বললে, এই সেই বাঙালি বাবু। ঠাকুর সাহেব আমার দিকে তার ছানি পড়া চোখ দিকে দিয়ে চেয়ে বললে, আপনি বাঙালি বাবুজি? দরবারলাল বললে, এরই নাম মুখার্জি সাহেব। ছেদিলাল এই মুখার্জি সাহেবের দপ্তরেই কাম করে। বুড়ো মানুষটা যেন নিজের ছেলের মনিবকে দেখে কৃতার্থ হয়ে গেল। বললে, আপনার বহুত মেহেরবানি মুখার্জি সাহেব, ছেদিলালকে আপনি নকরি দিয়েছেন। ছেদিলাল খারাপ লড়কা নয় মুখার্জি সাহাব, ওকে গুন্ডা বদমাসরা খারাপ করে দিয়েছিল। ভালো করে মন দিয়ে দপ্তরের কামকার করে তো ছেদিলাল? বললাম, হ্যাঁ, খুব মন দিয়ে কাম করে, আপনি কিছু ভাববেন না। কথাটা শুনে বুড়োর মুখখানা যেন আনন্দে আটখানা হয়ে গেল, হয়ে উঠল। বললে, আমি জানতুম বাবু সাহেব, ও অনেক বড় হবে। মহল্লার সবাই ওর সঙ্গে দুশ্মনী করে ওকে খারাপ করে দিয়েছিল। আসলে ছেদিলাল খুব ভালো ছেলে আমার মুখার্জি সাহাব। বললাম, হ্যাঁ, খুব ভালো ছেলে। আপনি বলছেন ভালো ছেলে? বললাম, হ্যাঁ, ভালো ছেলে বলেই তো ওকে চাকরি দিয়েছি আমার অফিসে। ঠাকুর সাহেব কি যেন ভাবলে মনে মনে, তারপর একটু ভেবে জিজ্ঞেস করলে, তাহলে এখন আর দারু খায় না? বললাম, না না, মদ খাওয়া একেবারে ছেড়ে দিয়েছে ছেদিলাল। বুড়ো বলতে লাগলো, জানেন বাবুজি, ছেদিলাল আমার ছোট ছেলে, এই দরবারলাল বড় ছেলে আর ওই ছেদিলাল ছোট। বেশি পেয়ার করতাম আমি, ওই ছেদিলালকেই বেশি ভালোবাসতাম বাবুজি, বেশি পেয়ার করতাম। ছেদিলাল মদ খেত বলে আমি অনেক বকেছি, কিছুতেই আমার কথা শুনত না। পিপারিয়ার মহাজনদের কাছে হুন্ডিতে টাকা ধার করতো ছেদিলাল। তবুও আমি কিছু বলতাম না বাবুজি, ভাবতুম উমের হলে সব দোষ কেটে যাবে। আমি এই দরবারাকে না জানিয়ে ওর হুন্ডি ছাড়িয়ে দিতুম। হাজার হাজার টাকা দিয়েছি ছেদিলালকে বাবুজি, কেউ জানতে পারেনি। কিন্তু শেষে ও মেয়ে মানুষের পেছনে লাগলো। তখন আমি আর থাকতে পারলুম না বাবুজি, আমি একদিন ওকে চড় মারলুম। বলতে বলতে বুড়ো সেই প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়েই how how করে কেঁদে ফেললে। দরবারলাল এতক্ষণ চুপ করে বাপকে দুহাতে ধরে দাঁড়িয়েছিল। আমার দিকে চেয়ে কি যেন ইঙ্গিত করলে। তারপর বাপকে বললে, বাবা, এইবার ট্রেন ছেড়ে দেবে। বুড়ো কিন্তু সে কথা শুনল না, বললে, সেই যে ছেদিলাল বাড়ি থেকে পালিয়ে গেল বাবুজি, আর এলো না, আমার সঙ্গে একবার দেখাও করলে না। তা বাপ মা ছেলেকে বকে না বাবুজি?
তাই আমিই ছিলাম ওর বাপ মা সব কিছু। তা বাপ মা ছেলেকে বকে না বাপুজি? বাপ বকলো বলে গোসা করে একেবারে বাড়ি থেকে পালিয়ে যেতে হয়? আপনিই বলুন মুখার্জি সাহাব। তারপর চোখের জলটা মুছে নিয়ে বুড়ো আবার বলতে লাগলো, তারপর দরবালাল বললে ছেদিলাল নাকি কলকাতায় আছে, কলকাতায় ভালো নকরি করছে। তা ভালোই করছে বাবু, করেছে বাবুজি। আমার কাছে না আসুক, ছেদিলাল যে বেঁচে আছে এটুকু যেন মনে সুখ পায় বাবুজি, বলে আবার কাঁদতে লাগলো ঠাকুর সাহেব। আজকে দরবালাল বললে মুখার্জি সাহেব ট্রেনে করে বোম্বাই যাচ্ছে, স্টেশনে গেলে দেখা হবে। তাই এলাম বাবুজি। দরবালাল আমাকে আনছিল না। পিপারিয়া এখান থেকে 3 ক্রোশ দূরে বাবুজি। তা হোক, আমি বললুম ছেদিলালকে না দেখতে পাই আমি ছেদিলালের মালিক মুখার্জি সাহেবকে তো দেখতে পাবো, তাহলেই আমার ছেদিলালকে দেখা হবে। দরবালাল আবার মনে করিয়ে দিলে, বাবা ট্রেন ছাড়বার টাইম হয়ে গেছে। তারপর আমার দিকে আবার ইঙ্গিত করলে চোখ দিয়ে। শুনছেন বিমল মিত্রের গল্প 20 মিনিটের গল্প। আজ তৃতীয় পর্ব দিলাম, পরবর্তী দিনে পরবর্তী পর্ব দেব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।